দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে, বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। সপ্তাহে একদিন শুধুমাত্র সোমবারে হাট বসে, আর আজ সোমবার। চাচি কি কিনিলেন? কিনিলেন কত দিয়ে? পঁয়ত্রিশ। দেখি, এই যে এটা পঁয়ত্রিশ হাজারে কিনছে। এরা পুষিবেন? বেটিক দাম দিবেন নাকি না পুষিবেন নিজেই?
নিজে পুষিম আরিয়া আরিয়া
আরিয়া আরিয়া। কেমন পাইছেন? কেমন পাইছেন? দাম কেমন, বেশি না কম?
তোরা কি হলো, বেশি হবে না কম হবে তোমাকে আর
বাকিরা যাবে। পঁয়ত্রিশ হাজারে কতদিন রাখবেন এটা আবার?
লেখাই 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 বাদ দিয়া পঁয়ত্রিশ হাজার
লেখায় বাদ দিয়ে পঁয়ত্রিশ হাজার রাখবেন। কতদিন বাড়িতে আবার?
কদিন এলা তোমার বড় হবে,
বড় হবে তারপর বিক্রি করবেন। ঠিক আছে, ঠিক আছে, ভালো পাইছেন। পঁয়ত্রিশ হাজারে কিনছে। হ্যাঁ, না না, ঠিক আছে, ভালো হয়েছে। আচ্ছা, কত হলে দেওয়া যাবে এটা? পঁচিশ চাওয়া, বিক্রির দাম একুশ পর্যন্ত হলে যে এইটা দিবে। দেখছেন, এ পাশে একটা ছোট বাছুর দেখছি। ভাই, এ বাচ্চাটা কত চাচ্ছিলেন?
দামটা আছে পঁচিশ,
পঁচিশ। কত বলছে ভাই?
বাইশ, সাড়ে বাইশ।
বাইশ, সাড়ে বাইশ বলে, তাও দেন না। কত হলে দেওয়া যাবে লাস্ট? সাড়ে তেইশ। এটা কিন্তু ক্রস জাতের বকনা বাচ্চা, বয়সটা আনুমানিক আড়াই তিন মাস হতে পারে। সাড়ে তেইশ হলে বিক্রি করতে চাচ্ছে।
না বড় না,
কত কত বললো? কত বলে?
বিশ হাজার পাঁচশো বলতেছে ভাই।
আর আপনি কত চাইছেন?
তেইশ হাজার চাইছি লাস্ট,
লাস্ট তেইশ দেওয়া যাবে কততে?
পাঁচশো কম হলে দিয়ে দিব।
একুশ পর্যন্ত দেওয়া যাবে না?
না ভাই, একুশ পর্যন্ত চালান আসবে না।
আর পাঁচশো বাড়তে হবে, সাড়ে একুশ। এই যে দেখছেন, এটা সাড়ে একুশ পর্যন্ত বিক্রি করবেন। এটাও হচ্ছে বকনা বাচ্চা, এটার বয়স আনুমানিক তিন মাস হবে। কত বলছেন আপনারা? কত বলছেন ভাই? কত চাইলো লাস্ট?
পঁচিশ হাজার।
একুশ চাইছেন। ও একুশ কইছে।
এই পাশে দেখছি দুইটা। কি চাচা আজকে দুইটা বাচ্চা? জোড়া জোড়া
জোড়া বলতেছে একত্রিশ,
একত্রিশ। আর আপনি কত চাইলেন লাস্ট?
তেত্রিশ।
তেত্রিশ। একত্রিশ আর তেত্রিশ। এই যে দেখছেন, আনুমানিক দুই মাস বয়স হবে না? দুই মাস করে, দুই মাস করে বয়স হতে পারে। দুইটাই বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম চাচা, আজকের বাজার কেমন?
কড়া কড়া
কড়া। আচ্ছা, এটার দাম কত? এটার বাইশ চাওয়া। এটা একটা বকনা বাচ্চা, দেখে একটু সরেন তো, শাহিওয়াল বকনা। কত বলে কাস্টমারে? কত বলে?
সতেরো আঠারো,
আর বেচা কেনার দামটা লাস্ট?
বিশের উপরে ব্যাপার।
বিশের উপরে। আনুমানিক তিন মাস বয়স হতে পারে। বিশ পার হলে বিক্রি করতে চাচ্ছেন। এইটা, এগুলো ছিল সবগুলো বকনা। আমরা এখন কিছু ষাঁড় বাছুর দেখাবো আপনাদের। এ ভাইয়া কি বাচ্চা তো বেশ সুন্দর, ক্রস, একের বাচ্চা ক্রস না ষাঁড় বাচ্চা?
একের বাচ্চা,
দাম কত বলো তো?
দাম চাইলে তো বিয়াল্লিশ।
কত বলে? পঁয়ত্রিশ। আর বেচা কেনার দাম আর একটু বাড়তে হবে। পঁয়ত্রিশ পর্যন্ত দাম বলে, আর কিছু বাড়লেই কিন্তু এটা বিক্রি করবেন। কয় মাস হবে? তিন মাস হবে? তিন মাস হবে না? এটা কত যাচ্ছেন দাম?
দাম পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাওয়া। কত বলছে কাস্টমারে? আটত্রিশ। আটত্রিশ, সাড়ে আটত্রিশ বলে। পঁয়তাল্লিশ চাওয়া। আর বিক্রির দাম? বিক্রির দাম
বিক্রির দাম বিক্রির দাম বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হবে লাস্ট। বিয়াল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছে এইটা।
এগুলো ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটার দাম কত ভাই? কত চাচ্ছেন এটা? কত চাচ্ছেন? ছত্রিশ। কত বলে? তিরিশ একত্রিশ। আর বেচা কেনার দাম? তেত্রিশ। এই যেটা লাস্ট তেত্রিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছি।
দিব ভাইয়া, শুনি ভাইয়া, ওগুলা ঝুম দি মাল আমরা আমার সম্বন্ধে তোমরা ভালো জানেন।
বললেন কত কত কত?
নিলে কত লাগো না নাই।
সারে দাও, সারে দাও, সারে দাও, এই সারে দাও, সারে দাও। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো ভাই?
শুনেন না ভাই, পরে শুনিস ভাইয়া, পরে শুনিস। কেন এটা তো বেশি দাম
এই বিয়েটা তো জুলুম কথা।
ভাই কত দিয়ে কিনলেন ভাইয়া?
পঁয়ষট্টি।
জোড়াটাই? জোড়াটা জোড়াটা পঁয়ষট্টি, দুটো ষাট, এটা এবং এটা। জোড়াটাই হয়েছে পঁয়ষট্টি হাজার।
এখানে টাকা দিবি।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।